তিনটে। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন কি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে নুডলস। তো এখানে চাউমিন বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম, গাজর, আলু, পেঁয়াজ, ডিম সমস্ত কিছু দিয়ে ঘরোয়াভাবে। তো এই যে এখন হচ্ছে বরের টিফিন ভরবো। তো চলো এখন তোমাদের পরে দেখাচ্ছি। আর আজকে হচ্ছে 14 শাক, 14 প্রদীপ দিতে হয়, চতুর্দশী লাগবে সেই কারণে।
শাক হয়েছে কি না সেটা তো।
এই যে আজকে হচ্ছে চতুর্দশী, তাই 14 শাক খেতে হয়। তো 14টা হয়েছে কিনা জানি না, দেখছি। এখানে কতগুলো রয়েছে কারি পাতা।
দাঁড়া, একটা থালার মধ্যে।
হ্যাঁ, একটা থালা দাও তো।
এটা বাটি ছোটগুলি।
হ্যাঁ, ওরমভাবে সাইড সাইড করে রাখি। এটা কি কুলেখাড়াটা? দুটো, তিনটে। এটা কি গিমা?
বানাতে হবে না, এটা কাটে।
মূলো শাক চারটে,
হুম,
পাঁচটা, ছটা,
ছোটগুলি নেই থালায়। সজনে শাক,
সাতটা,
পুঁই শাক,
আটটা,
কলমি শাক।
কলমি শাক এটা
হুম হুম হুম।
নটা। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে নটা। বাঁধাকপি ফুলকপি আছে, পাতা, লাল শাক,
এটা তেলাকুচি পাতা কি কাটা কাটা লাগে?
কুমড়ো শাক। হ্যাঁ হ্যাঁ, তেলা কচু পাতা।
হ্যাঁ, এই
10টা।
এই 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 যে কুমড়ো দিছিস আগে।
এটা কুমড়ো?
হ্যাঁ, না লাউ নাই।
ও লাউ ভেবেছি আমি ওটা। কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা,
এই যে 11টা,
11টা,
12টা,
12টা,
13টা।
12টা, 13টা, 14টা। এগুলো ডাঁটা শাক ফাক দেবে না তাহলে?
হুম, ওই ডিমা শাক, ডিমা শাক দিয়ে দে।
তো গিমাটাই।
11, 12, 13, 14, হ্যাঁ হয়ে গেছে 14টা, 14টা হয়ে গেছে এই কটায়।
14টা।
হুম।
তো আজকে যেহেতু 14 শাক খেতে হয়, দেখো 14 রকমের শাক কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। এগুলো এখন মা বাছবে, বেছে কাটবে, আর এই শাকটা মাই রান্না করবে। ততক্ষণ কিন্তু আমি মাছের ঝোলটা রান্না করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ বাবা রুই মাছ এনেছিল, আর মাছ আজকে পুচকাও খাবে না আর মাও খাবে না, আমার আর বাবার জন্য, দুজনের জন্য। ওই জন্য কিন্তু পিসগুলো একদম ছোটো ছোটো, অল্প মাছ এনেছিল বলে। তো মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম, মানে একটু ঝাল মতো করেছিলাম।
হ্যাঁ বসবে, আমি তো বললাম কড়াই নিয়ে নামবো, তাড়াতাড়ি পেছনে গল্প গল্প
এদিকে মা কিন্তু শাকগুলো বেছে নিচ্ছে সব, আর শাকগুলো কাটবে, কেটে আর কি মা শাকটা ভাজবে। আমি এদিকে মাছটা করে নিলাম, আর এদিকে একটু তেলের বড়া ভেজেছিলাম, মাছের তেল ছিল, তেলের বড়া আধ ভাজা করে রেখেছি।
ধুয়ে নিয়ে আসো, ওই কলে জল নেই।
যখন ভাত খাওয়া হবে তখন গরম গরম ভাজা হবে। এই যে আধ ভাজা করে রেখেছি, তখন মানে নতুন গরম ভাজা হলে তখন ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে, তাই এখন থেকে পুরোটা ভেজে রাখলাম না। আর এদিকে হচ্ছে গিয়ে মাছের ঝোল তো রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু গারুর ডাল আছে। আমাদের বললাম না আশ্বিনের এদের কার থেকে খেতে হয়, কালকে গারু ছিল, তো এদিকে ভাতও হয়ে গেছে। তো গারুর ডালটা আমাদের খেতে হবে আজকে একটু, ওই জন্য কিন্তু আর অন্য বেশি কিছু রান্না আজকে হয়নি। গারুর ডাল আছে, মাছ আছে, তেলের বড়া আছে, আর এদিকে হচ্ছে গিয়ে শাকটা মা রান্না করছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা। মানে সারা দুপুরে তো আর কোনো ভিডিও শ্যুট করাই হয়নি, মানে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর এখন এত ল্যাদ করে হয়ে গেছে ভিডিও করতে যে এত আমার এনার্জি লস লাগছে, কি বলবো তোমাদের। যাই হোক, সন্ধ্যাবেলা চলে এসেছি। 14 বাতি জ্বালাতে হয়, মানে 14 প্রদীপ জ্বালাতে হয় আজকে 14 শাক খেয়ে, যেহেতু আজকে ভূত চতুর্দশী সেই কারণে। তো দেখো কালকেও আমাদের কিন্তু মোমবাতি ধরাতে হয়েছিল সন্ধ্যাবেলা, গারুর দিন কিন্তু আমাদের সন্ধ্যাবেলা মোমবাতি ধরাতে হয়। তো এখন পরপর 3 দিন চললো, মানে পরপর যেহেতু পড়েছে, প্রথম দিন গারুর মোমবাতি ধরিয়েছি, আজকে 14 শাক খেয়ে 14 প্রদীপ ধরিয়েছি আর ধরাচ্ছি, আর কালকে হচ্ছে কালী পুজো, তাই কালকেও কিন্তু কালী পুজোর দিন মোমবাতি ধরাবো। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু এখন প্রদীপগুলো সাজিয়ে নিয়েছি পুষ্পপত্রের উপরে, তারপরে কিন্তু ধরিয়ে নিচ্ছি। আর এক জায়গায় ধরিয়ে তারপরে আমি দৌড়ে দৌড়ে দিয়ে দেবো প্রত্যেকটা দৌড়ে, তারপরে তুলসী মণ্ডপে, তারপরে মেন যে গেটে, ওইগুলোতে সব দিতে যাব একে একে। আগে ভালো করে ধরিয়ে নিই সব কটা, তারপরে। আর আমি কিন্তু সন্ধ্যা থেকে বসে বসে এর সলতেগুলো বানাচ্ছিলাম তুলো দিয়ে, আর তেল ঠেল দিয়ে সব রেডি করে রেখেছিলাম। তো এখন এই যে জ্বালাচ্ছি সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে তারপরে। সো ফাইনালি কিন্তু 14 প্রদীপ ধরানো হয়ে গেছে। দেখো কেমন লাগছে, তোমরা একটু জানিও, কি সুন্দর লাগছে না? মানে প্রদীপগুলো অন্ধকারেতেই বেশি ভালো লাগে জ্বালালে আর কি। তো তারপরে চলে এসেছি আমাদের হচ্ছে গিয়ে সিংহাসনের সামনে, মানে ঠাকুরের সামনে একটা প্রদীপ দেবো এখানে।
ঠাকুরের সামনে একটা প্রথমে দেব, দিয়ে প্রণাম করে তারপর সব জায়গায় কিন্তু আমি দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তোমাদের কার কার এই নিয়মটা আছে অবশ্যই বলো তো, 14 শাক খাওয়া, 14 প্রদীপ ধরানো। এবার কিন্তু প্রত্যেকটা দুয়ারে দুয়ারে কিন্তু প্রদীপগুলো দিয়ে দিচ্ছিলাম। তো পিসির ঘরের দরজার সামনে, মায়ের ঘরের, আমার ঘরে, সব ঘরে ঘরে, তারপরে হচ্ছে কি রান্নাঘরে, বাথরুমের সামনে মা বললো দিতে, তারপরে নিচে তুলসী মন্দিরের ওখানে, কলতলায়, তারপরে মেন গেটে, ওগুলোতে সব জায়গায় জায়গায় কিন্তু আমি দিয়ে দিচ্ছিলাম এক এক করে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তোমরা কোথায় কোথায় দাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, এই তো হচ্ছে গিয়ে কি বলবো বলো তো, আমার এই 14 শাক খাওয়ার ব্যাপারটা না, এটা হচ্ছে আমার বাপের বাড়িতে নেই, তবে বাকিগুলো সব রয়েছে, মানে গারু সংক্রান্তি বলো সমস্ত কিছু রয়েছে, তবে 14 শাকের ব্যাপারটা নেই। আর এদিকে অলরেডি পিসিও কিন্তু প্রদীপ দিয়েছে। পিসির প্রদীপগুলো অনেক বড় বড় ছিল আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। তো তুলসী মন্দিরেও দিয়ে দিলাম, আর মেন গেটের দুদিকে কিন্তু দিয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে। আর প্রদীপ না সত্যি বলতে যখন অনেক হয়, অনেক জ্বলে, তখন আর দেখতে আরও বেশি ভালো লাগে। যেহেতু এখানে অল্প আছে, 14টাই দিতে হয় আজকে, তো সেই কারণে কি আর করা যাবে। তো দেখো থালাটার পুষ্পপত্রটার মধ্যে কত তেল পড়েছে। যাই হোক, এখনও দুটো রয়েছে, কোথায় দেবো মাকে জিজ্ঞাসা করি, তারপর দিয়ে দিই। চলো আজকে ভিডিওটা এইটুকুই, সবাইকে টাটা।